নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar Kotha news. শুরু করছি আজকের বিশেষ খবর।
গতকাল রাত সাড়ে নটা নাগাদ সুতি থানার কাছে একটা সোর্স ইনফরমেশান আসে এবং সেই সোর্স ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য তারা মধুপুর হল্টের কাছাকাছি জায়গায় আসিফ আরিফ ইকবাল নামে এক ব্যক্তিকে, তার বাড়ি কালিয়াচক, তাকে অ্যারেস্ট করে এবং তার কাছ থেকে একটি seven M M improvise firearms এবং পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করে, রিকভার করে এবং তাকে অ্যারেস্ট করা হয়। স্পেসিফিক আমরা কেস করেছি এবং আজকে একে কোর্টে ফরওয়ার্ড করছি পিসি নেওয়ার জন্য।
কি উদ্দেশ্যে এই অস্ত্রটা কেন?
মানে এটা আমরা ইনভেস্টিগেশন করে এখন বার করছি কী উদ্দেশ্যে এই অস্ত্র নিয়ে এসেছিলো। মূলত কাউকে হ্যান্ড ওভার করার জন্য এসেছিলো, বিক্রি করার জন্য এসেছিলো, আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আছে। এবার আমরা বাকি কার কাছ থেকে কিনেছে এবং কাকে দিচ্ছিলো এগুলো বার করার চেষ্টা করছি।
সামনে বিধানসভা নির্বাচন, তার আগে কি বা অস্ত্র মজুত করার উদ্দেশ্যেই এসব হচ্ছে?
আমরা একটা ইনভেস্টিগেশন করে দেখছি যে এর পেছনে কি আছে, কি উদ্দেশ্যে এটা নিয়ে আসা হয়েছিল, এটা ইনভেস্টিগেশনের পরেই আমরা বলতে পারবো।
কতদিনের পুলিশি হেফাজত হচ্ছে আর আদালতে পাঠাচ্ছে?
সাত দিন।